পৃথিবীর প্রতিটি কোণে মাটি আমাদের জীবনের মৌলিক ভিত্তি। অথচ আজ আমরা এক অদৃশ্য সংকটের মুখোমুখি, মৃতপ্রায় মাটির সংকটে। গত কয়েক দশকে বৈশ্বিক কৃষি ব্যবস্থার পরিবর্তনের ফলে আমাদের মাটির উর্বরতা ক্রমশ কমে যাচ্ছে। মনোকালচার, অতিরিক্ত চাষ, ভারী যান্ত্রিক ব্যবহার এবং রাসায়নিক সার ও কীটনাশকের অতি প্রয়োগ মাটিকে নিঃশেষ করছে। এর পরিণতি শুধু আমাদের খাদ্য নিরাপত্তা নয়, বরং সম্পূর্ণ বাস্তুতন্ত্রের স্বাস্থ্য ও স্থিতিশীলতাকে হুমকির মুখে ফেলেছে। মাটির সংকট অবহেলা করাটা ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক ভয়ঙ্কর টাইম বোমা, যার বিস্ফোরণ আমাদের খাদ্য, পানি, পরিবেশ সবকিছুকে বিপন্ন করতে পারে।
এই অন্ধকার সময়েই উন্মেষ ঘটছে পুনর্জীবিত কৃষি বা রিজেনারেটিভ অ্যাগ্রিকালচারের। এটি শুধু টেকসই কৃষির চেয়েও বেশি কিছু, এটি মাটিকে পুনর্জীবিত করার এক নতুন গল্প। এই পদ্ধতির মূল চারটি স্তম্ভ: মাটিকে কম নো ডিস্টারবেন্স, সারা বছর জীবন্ত শিকড় বজায় রাখা, ফসল ও উদ্ভিদের বৈচিত্র্য বৃদ্ধি এবং পশুপালনকে কৃষি ব্যবস্থার সাথে একীভূত করা। যখন এই নীতিগুলো বাস্তবায়ন হয়, তখন মাটির গঠন বদলে যায়, জৈব পদার্থ বাড়ে, মাটির ছিদ্রতা ও ধারণক্ষমতা বৃদ্ধি পায় এবং জীববৈচিত্র্য প্রতিষ্ঠিত হয়। বৈজ্ঞানিক গবেষণা দেখিয়েছে, রিজেনারেটিভ কৃষি ব্যবস্থায় পানি ধারণক্ষমতা ও প্রবাহ অনেক গুণ বাড়ে, পুষ্টিচক্র আরও সক্রিয় হয় এবং কার্বন শোষণের মাধ্যমে জলবায়ু পরিবর্তন রোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
স্বাস্থ্যকর মাটির প্রত্যক্ষ প্রভাব শুধু কৃষিজ উৎপাদনেই সীমাবদ্ধ নয়। মাটির উর্বরতা ও জীবন্ত অবস্থার সাথে সরাসরি যুক্ত স্বাস্থ্যকর, পুষ্টিকর খাদ্য। গবেষণায় দেখা গেছে, পুনর্জীবিত কৃষি ব্যবস্থায় উৎপন্ন খাদ্যবস্তুতে মাইক্রোনিউট্রিয়েন্টের পরিমাণ বেশি থাকে। কৃষকদের জন্য এটি লাভজনক, রাসায়নিক সার, কীটনাশক ও জ্বালানি খরচ কমে যায়, খরার সময়ও ফসলের উৎপাদন স্থিতিশীল থাকে এবং জমিতে জীববৈচিত্র্য ও কৃষি বাস্তুতন্ত্রের সহনশীলতা বাড়ে। পরিবেশের জন্য রিজেনারেটিভ কৃষি এক আশীর্বাদ। কৃষি থেকে দূষণ কমে, নদী ও জলাভূমি দূষণমুক্ত হয় এবং পানির চক্র, কার্বন চক্র আরও সুষম হয়।
বাস্তব উদাহরণে দেখা যায়, অনেক কৃষক তাদের জমিতে পুনর্জীবিত চাষ পদ্ধতি প্রয়োগ করে অভূতপূর্ব সাফল্য পেয়েছেন। ধরুন, একটি খামার, যেখানে আগে রাসায়নিক সার ছাড়া উৎপাদন অসম্ভব মনে হতো, তারা এখন cover cropping, no till drilling, rotational grazing ব্যবহার করে জমির উর্বরতা পুনরুদ্ধার করেছে। প্রথম দিকে অনেক চ্যালেঞ্জ, উৎপাদন কমে যাওয়া, স্থানীয় বাজারের অনীহা, নীতিগত বাধা এসেছিল, কিন্তু ধৈর্য ও ধারাবাহিক প্রয়াসে তারা সফল হয়েছে। এখন সেই খামার স্থানীয় খাদ্য আন্দোলনে অনুপ্রেরণা হয়ে উঠেছে, আশেপাশের কৃষকরা নতুন পদ্ধতি শেখার আগ্রহী এবং পুরো অঞ্চলে কৃষি ও পরিবেশের স্থিতিশীলতা ফিরে এসেছে।
এই পরিবর্তনের মূল চালিকা শক্তি হতে পারেন আপনিও। আপনার প্রতিদিনের খাবার কেনার সময় যদি আপনি পুনর্জীবিত কৃষি থেকে উৎপাদিত খাদ্য বেছে নেন কিংবা সচেতন ব্র্যান্ড সমর্থন করেন, তাহলে কৃষকদের উৎসাহিত করা যায়। আপনি নিজে বাড়িতে কম্পোস্টিং শুরু করতে পারেন, ছোট আকারে বাগানে কভার ক্রপ, কম চাষ বা মাটি স্বাস্থ্য বজায় রাখার নানা কৌশল প্রয়োগ করতে পারেন। এছাড়া আপনি নীতিগত পরিবর্তনের জন্য আওয়াজ তুলতে পারেন, স্থানীয় প্রশাসন, কৃষি উন্নয়ন কর্তৃপক্ষকে পুনর্জীবিত কৃষির পক্ষে উৎসাহিত করতে পারেন।
মাটি আমাদের সবার ভিত্তি। স্বাস্থ্যকর মাটি মানে স্বাস্থ্যকর ভবিষ্যৎ। এখনই সময় আরও জানার, শেয়ার করার এবং এই মহান আন্দোলনের অংশ হওয়ার। আসুন, আমরা সকলে মিলে পৃথিবীকে জমিন থেকে পুনরুদ্ধার করি, মাটিকে প্রাণ ফিরিয়ে দিই এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক নিরাপদ ও টেকসই পৃথিবী গড়ে তুলি।